ইনস্ট্রিম অ্যাড সেট আপ যদি এসে যায় তখন আপনি কি করবেন? তখন যদি আপনার লং ভিডিও আপলোড করা না থাকে তখন কিন্তু আপনি ইনস্ট্রিম অ্যাড সেট আপ করতে পারবেন না। তো সেজন্য আপনাকে আগের থেকেই এই প্রস্তুতিটা নিতে হবে। ভাই, আপনারা যারা নতুন আছেন সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট, আপনারা হয়তো জানেন ইতিমধ্যে যে আমি ইনস্ট্রিম অ্যাড সেট আপ পেয়েছিলাম, কিন্তু আমি কিন্তু সেট আপটা আসলে সেট আপ করতে পারি নাই। তার কারণ হচ্ছে আমার ছোট্ট একটা ভুল ছিল। তো আপনারাও আশা করি এই ভুলটা করবেন না। আর সেটা হচ্ছে আমি সব সময়ের জন্য শুধু রিলস ভিডিও আপলোড করতাম, আর সেই রিলস ভিডিও আপলোড করতে করতে আমার ষাট হাজার minute watch time fill up হয়ে যায়, কিন্তু আমার কোনো প্রকার লং ভিডিও আপলোড করা ছিল না, যার কারণে আমি কিন্তু ইনস্ট্রিম অ্যাড সেট আপ করতে পারি নাই। তো আপনারা যারা নতুন কাজ করতেছেন তো আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট এটাই, আপনারা মাঝে মাঝে দেখা গেছে সপ্তাহে সাত দিনের ভিতরে তিন দিন বা কিংবা চার দিন আপনারা একটা একটা করে হলেও, বেশি না, মাত্র একটা করে হলেও লং ভিডিও আপলোড করবেন। তাতে করে আপনার কী হবে, যখন আপনার রিলস ভিডিও থেকে যখন আপনার ওয়াচ টাইম কাউন্ট হয়ে যাবে ঠিক তখনই আপনি ইনস্ট্রিম অ্যাড সেট আপ দিতে পারবেন। আর মাঝে মাঝে প্রতি সপ্তাহে একবার হলেও আপনি লাইভে চলে আসবেন, এতে করে আপনার যদি কোনো প্রকার ইস্যু আসার সম্ভাবনাও থাকে সেগুলো অটোমেটিক চলে যাবে। আমি জানি আপনারা নতুন ইউজার হিসেবে হয়তো আপনারা এই ছোটো ছোটো ইনফরমেশনগুলো জানেন না, আর না জানার কারণে হয়তো আপনারা একসময় বড় ধরনের একটা সমস্যার সম্মুখীন হন। কিন্তু ভাই, আমি নিজে এগুলো প্র্যাকটিক্যালি ফেস করতেছি বা ফেস করে এই পর্যন্ত আসতেছি, যার কারণে আমি আপনাদের এই এই সাজেশনটা আপনাকে দিলাম। তো আপনারা যদি এই সাজেশনটা মেনে চলেন সেক্ষেত্রে আশা করি আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। কারণ শুধু শর্ট ভিডিও আপলোড করলেই বা শুধু রিলস ভিডিও আপলোড করলে আপনি মনিটাইজেশন পাবেন, সেটা হচ্ছে অ্যাডস অন রিলের জন্য। কিন্তু অ্যাডস অন রিলস যদি আপনাকে ফেসবুক দেয় তখনই পাবেন, তার আগে যদি আপনার ইনস্ট্রিম অ্যাড সেট আপ যদি এসে যায় তখন আপনি কী করবেন? তখন যদি আপনার লং ভিডিও আপলোড করা না থাকে তখন কিন্তু আপনি ইনস্ট্রিম অ্যাড সেট আপ করতে পারবেন না। তো সেজন্য আপনাকে আগের থেকেই এই প্রস্তুতিটা নিতে হবে। আপনি প্রতিদিন দুই থেকে তিনটা বা চারটা, আপনি যে কয়টাই পারেন রিলস ভিডিও আপলোড করবেন বা শর্টস ভিডিও আপলোড করবেন। তার সাথে সাথে সপ্তাহে মিনিমাম তিনটা হলেও বা তিন দিনের জন্য হলেও আপনি রিলস লং ভিডিও আপলোড করবেন। তো তাতে করে আপনার কোনো প্রকার ইনস্ট্রিম অ্যাড যখন সেট আপ চলে আসবে তখন ফেসবুক আপনাকে আর কোনো প্রকার ডিলে করবে না, সাথে সাথে আপনাকে সেট আপটা দিয়ে দেবে। আর যদি আপনি সাথে সাথে সেট আপ পেয়ে যান সেক্ষেত্রে আপনার ভাগ্য খুলে যাবে। তো আশা করি এই কথাটা সবাই মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনাকে এই প্রকার সমস্যা ফেস করতে হবে না যে সমস্যা আমি ফেস করতেছি ভাই, যার কারণে আমি কিন্তু ইনস্ট্রিম অ্যাড সেট আপ করতে পারি নাই। হয়তো আমার ads on reels set up আসে নাই, কিন্তু তার আগেই আমার ইনস্ট্রিম অ্যাড সেট আপ চলে আসছে। তার কারণ হচ্ছে আমার রিলস ভিডিও থেকে ওয়াচ টাইম ফিল আপ হয়ে গিয়েছিলো তাই। তো আশা করি যারা নতুন ইউজার আছে তাদের এই ইনফরমেশনটা খুব কাজে লাগবে। তো সবাইকে ধন্যবাদ। আর যদি এই ভিডিও থেকে কোনো কিছু শিখতে পারেন তো অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।